আল্লাহ তাআলার নামে শুরু করছি। সত্য মানবতার মুক্তির উৎস প্রাণাধিক প্রিয় প্রতি সালাতু সালামের সাথে শুরু করছি। সত্য মানবতার কল্যাণে মুসলিম ও মুসলিম নির্বিশেষে যারা ত্যাগ অবদান রেখেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতার সাথে শুরু করছি। আমি ইমাম হায়াত, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব এর পক্ষ থেকে বলছি। জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে রাজনীতি, প্রাকৃতিক শক্তির পর জীবন জগতের নিয়ন্ত্রক সবচেয়ে বড় শক্তি রাজনীতি। রাজনীতি যদি শুভ কল্যাণকর মানবিক হয়, তাহলে জীবন জগৎ সবকিছু শান্তিময়, সবকিছু কল্যাণময়, সবকিছু নিরাপদ হয়। আর যদি রাজনীতি হয় সত্য বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী, রাজনীতি যদি হয় একক গোষ্ঠীবাদী স্বৈরতান্ত্রিক, তাহলে জীবন জগৎ ধ্বংস হয়ে যায়, দুনিয়া খুন খারাপির আখড়া হয়ে যায় এবং বাস্তবেও তাই হয়ে গেছে। আজকের দুনিয়ায় যে দুইটা রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করছে তা হচ্ছে একটা জীবন বিরোধী, জীবন বিনাশী, মানবতা বিরুদ্ধ বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার রাজনীতি, যেটা এই বস্তুবাদী জাতীয়তাবাদী গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির সাথে সাথে আরেকটা বিষাক্ত ভয়ঙ্কর রাজনীতি জীবন জগৎকে ধ্বংস করছে, ধর্মকে ধ্বংস করছে, সেটা হচ্ছে স্বয়ং ধর্মের নামে, ধর্মরাষ্ট্রের নামে যে রাজনীতি। ইসলাম এবং সব ধর্মের শিক্ষা হলো স্রষ্টার ভালোবাসা, সব সৃষ্টিকে ভালোবাসা, স্রষ্টার ভালোবাসায় স্রষ্টার রাসূলের নির্দেশে সব মানুষের কল্যাণ সাধন করা, স্রষ্টা এবং স্রষ্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব মানুষের জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা স্বীকার করা। কিন্তু বর্তমানে ধর্মের নামে যে রাষ্ট্রের কথা বলা হয়, ধর্মের নামে যে রাজনীতির কথা, ধর্মের নামে যে রাজনৈতিক দলের কথা, এগুলো ধর্মের শিক্ষার বিপরীত, ধর্ম ধ্বংসাত্মক, ধর্মের নামে ধোঁকা প্রতারণা, ধর্মের নামে অপব্যবহার করে, ধর্মের আবেগ অনুভূতিকে অপব্যবহার করে ক্ষমতা দখল করে নিজেদের দলীয় মতবাদ, নিজেদের সাম্প্রদায়িক গোষ্ঠীবাদী মতবাদকে ধর্মের নামে চাপিয়ে দিয়ে ধর্মকে ধ্বংস করা, রাষ্ট্রকে জবরদখল করা, মানবতাকে ধ্বংস করা। এভাবে ইসলামের নামে এবং অন্যান্য ধর্মের নামে যে ধর্মের নামে রাজনীতি এবং রাষ্ট্র আমরা দেখতে পাচ্ছি, ইসরায়েল ইহুদি রাষ্ট্র, ইন্ডিয়া রাম রাষ্ট্র, তালেবান ইসলামের নামে বা ইরান ইসলামের নামে বা কেবলাভূমি আল্লাহ আরবকে সৌদি আরব গোত্রবাদী যে স্বৈর রাজনীতি ইসলামের নামে যা চলছে, এগুলো ইসলামের নির্দেশিত রাজনীতি নয়। ইসলামের নির্দেশিত রাজনীতি ইসলামের প্রতিষ্ঠাতা, ইসলামের মালিক, সত্য মানবতার মুক্তির উৎস আল্লাহ তাআলার হাবিব প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব ধর্মের, সব মত পথের, সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, মর্যাদা, স্বাধীনতা, মালিকানা ভিত্তিক রাষ্ট্র এবং বিশ্ব, সম্পদের উপরে, জীবনের উপরে, জগতের উপরে সব মানুষের মালিকানা, প্রত্যেক মানুষের নিজের জীবনের আত্মমালিকানা এবং রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, বিশ্ব নাগরিকত্ব, বিশ্বের সব সম্পদে আলো বাতাস মাটি পানির মতো সব মানুষের মালিকানা ভিত্তিক যে মুক্ত জীবনের মুক্ত দুনিয়া, মানবিক সাম্যের ভিত্তিতে সব মানুষের অখণ্ড মানবতার অখণ্ড দুনিয়া, সেটাই ইসলামের রাজনৈতিক দিগদর্শন। আর আমাদের প্রিয় নবীর নাম মোবারক রাহমাতাল্লিল আলামিন, আল্লাহ তাআলার নাম রাব্বিল আলামিন, সবার জন্য রহমত, কেবল মুসলমানের জন্য নয়, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার জন্য সত্য, সুবিচার, অধিকার, স্বাধীনতা, কল্যাণ, নিরাপত্তা, মর্যাদা, জীবনের বিকাশ, গতি, সবকিছুর উৎস আমাদের প্রাণাধিক প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু প্রিয়নবীর দেওয়া সেই ইসলামের নির্দেশিত মানবতার রাজনীতি, মানবতার রাজনীতি মানে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক, সব মানুষের কল্যাণের যে রাজনীতি, তা ইসলামের ছদ্মনামে বিলুপ্ত করে দিয়ে এখন ইসলাম লঙ্ঘন করে যে ধর্মরাষ্ট্রের নামে যে রাজনীতি, সেটা মানবতা বিরোধী, ধর্ম বিরোধী, জীবন ধ্বংসাত্মক। দুনিয়াতে আজকে যে মানবতার যত সংকট, খুন, জুলুম, অবিচার, শোষণ, দারিদ্রতা, পাশবতা, মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, মানুষ অমানুষ হওয়া, সবকিছুর মূলে আছে এই একক ধর্মের নামে যে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, হিংস্র, পাশবিক রাজনীতি এবং বস্তুবাদী চেতনা ভিত্তিক জাতীয়তাবাদী রাজনীতি। এই দুইটা রাজনীতির কারণেই মানুষ অমানুষ হয়। দুনিয়াতে যত মানবতার সংকট যা কিছু তার পিছনে আছে এই দুইটা অপরাজনীতি, স্বৈর রাজনীতি, দস্যু রাজনীতি। এই জন্য আমরা জীবনের সত্য উপলব্ধি করতে হলে, মানবতাকে বাঁচাতে হলে, সব মানুষের অধিকার স্বাধীনতা নিশ্চিত করতে হলে, রাষ্ট্র সবার, দুনিয়া সবার হতে হলে, প্রত্যেক মানুষের জীবনের স্বাধীনতা ফিরিয়ে আনতে হলে, যার যার বিশ্বাস নিয়ে, যার যার ধর্ম পথ নিয়ে মুক্তভাবে, আতঙ্ক মুক্তভাবে সব মানুষকে দুনিয়ায় চলতে হলে, খুন জুলুম মুক্ত দুনিয়া তৈরি করতে হলে, এই দুইটা স্বৈর রাজনীতি থেকে মুক্ত হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া ইসলাম এবং সব ধর্মের মৌলিক সত্যের ভিত্তিতে, মানবিক মূল্যবোধের ভিত্তিতে মানবতার রাজনীতি আনতে হবে এবং মানবতার রাষ্ট্র গড়তে হবে, মানবতার দুনিয়া গড়তে হবে।